Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নিয়ে চলে এসেছি আমাদের ঘোড়ামুখী দালাল, না ও দালাল না, ওর বাপ ওর দালাল। আচ্ছা, ঘোড়ামুখী, তারপরে গোবরামুখী, তারপরে মামি মোয়ে মোয়ে, তোমরা যা ইচ্ছা তাই নামে ডাকতে পারো। প্রচুর নাম ওর এই ওয়াইটিতে। তো আমাকে নিয়ে মানে আবার এখন না বললে ওর হজম হচ্ছে না। আচ্ছা, আজকের ভিডিওটা অনেকের খারাপ লাগবে, তার কারণ আমি আজকে হয়তো তোমরা অনেকেই আমাকে যারা ভালোবাসো তারা প্রত্যেকেই বলো যে আমি কেন সঞ্জয়দার হয়ে ভিডিও করি, মানে সঞ্জয়দার হয়ে কোনোদিনও ভিডিও করিনি, কেন সঞ্জয়দাকে ভালো বলি বা কিছু। এখানে ভালো খারাপের কিছু না, এখানে সঞ্জয়দা যখন আমার মেয়েদেরকে রাস্তায় টেনে এনে নামিয়েছিল, তখনও যেমন আমি দাঁড়িয়েছিলাম একাই, কেউ আমার পাশে না থাকলেও আমি যেমন একাই প্রোটেস্ট করেছিলাম, তেমনি আজকেও সঞ্জয়দার বউকে যখন টেনে এনে সেই জায়গায় নামাচ্ছে তখন আমি প্রোটেস্ট করব। আর যাই হোক, আমি তো পাঁচজনের মতো না, কেউ আমার সন্তানদেরকে টেনে এনে বাজারে নামাচ্ছে বলে আমার মেয়েরা কিন্তু আজকে বাজারে দাঁড়িয়ে নেই, তারা কিন্তু নিজেদেরকে প্রুফ করছে এবং আমি তাদেরকে প্রুফ করাবো যে তারা কিন্তু বাজারু নয়। কিন্তু ঠিক সেমনি আমার সামনে যদি তার বউকে নিয়ে, মানে সঞ্জয়দার বউকে নিয়ে কেউ কাটাছেঁড়া করে, সেই জায়গায় আমি দাঁড়াবো। তার কারণ আমিও একটা মেয়ে। আজকে ও আমাকেও বলছে, আজকে ও সঞ্জয়দার বউকেও বলছে, সুতরাং সেক্ষেত্রে একটা মেয়ে হিসাবে একটা মেয়ের জন্য প্রোটেস্ট অবশ্যই করব। আমি জানি তোমাদের হয়তো অনেকের খারাপ লাগবে, যারা আমাকে ভালোবাসো তারা প্লিজ এটা মাথায় ঢুকিয়ে নিও, আমি কিন্তু সঞ্জয়দার হয়ে প্রোটেস্ট করতে আসিনি, সঞ্জয়দার বউয়ের হয়ে প্রোটেস্ট করতে এসেছি, কারণ সেও একটা মেয়ে, আমিও একটা মেয়ে। সেই জায়গা থেকে তোমরা ভিডিওটাকে দেখবে, আর যাদের মনে হবে যে না আমার পছন্দ না, তাহলে প্লিজ এই ভিডিওটা স্কিপ করে যেও। আচ্ছা, এই ঘোড়ামুখী মানে কি বলবো, এত মানে মানে ওকে না মানে বিশ্বাস করো, এই ছোট ছোট এই নচ্ছার ছোট লোক, এই কথাগুলো ওর জন্য অতি সামান্য। ওই মানে কি বলবো, ঘোড়ার পোদ, ওই ঘোড়ার পোদও মনে হয় ওর থেকে সুন্দর মুখটা, ঘোড়ার পোদটাও দেখতে এই ঘোড়ামুখীর থেকে অনেক সুন্দর। সুতরাং ওকে ঘোড়ামুখী বলা মানে ঘোড়ার অপমান করা। যাই হোক, যেহেতু এই নামটাই হয়ে গেছে, সব থেকে বড় ওর নাম হওয়া উচিত আটকুরা ডাইনি, ঠিক আছে? মানে সত্যি কথা বলতে দেখো, সবাইকে অপমান করছি না, যা অনেকেই এই মা না হওয়ার সমস্যার মধ্যে দিয়ে ভুগছে বা ভুগবে ভবিষ্যতেও, সবার উদ্দেশ্যে কিন্তু এই বাজা ওয়ার্ডটা বা আটকুরা এইসব ওয়ার্ডগুলো ইউজ হয় না, কারণ প্রত্যেকের একটা চেষ্টা থাকে, প্রত্যেকে কষ্ট পায়। কিন্তু এই ডাইনিটাকে দেখেছো যে কোনো দিনও কোনো কষ্ট পেয়েছে বা চেষ্টা করেছে? ও ধরেই নিয়েছে ওর কোনো দিনও বাচ্চা কাচ্চা হবে না, ঠিক আছে? ও কিন্তু এটাতে হাত তুলে নিয়েছে আর এটাতে বড্ড খুশি যে ওর কোনো বাচ্চা কাচ্চা হয়নি বা হবে না। ও ভাবে ওকে খুব সেক্সি লাগে বাচ্চা কাচ্চা হয়নি বলে, কিন্তু ওর যে গোতরটা কেমন লাগে সেটা যারা দেখছে এপার থেকে তারা খুব ভালো করে জানে। তো ওর জন্য এই বাজা বা আটকুড়া বা ডাইনি এই ওয়ার্ডটা একদম অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে? তো বাজা ডাইনি, ঠিক আছে? আমি ওর নতুন নামকরণ করলাম বাজা ডাইনি। তো এই বাজা ডাইনিটা মানে ওর সব কিছুতে টানতেই হবে। তো কালকে সঞ্জয় দাকে নিয়ে, সঞ্জয় দার বউকে নিয়ে, সঞ্জয় দা এনাফ নিজের প্রোটেস্ট নিজে করার জন্য, কিন্তু ওর বউকে যেহেতু বিনা কারণে এই ধরনের খিস্তি খামারি একটা ভিডিওতে না প্রচুর ভিডিওতে করা হচ্ছে, সেহেতু আমি কিছু কথা বলবো। তার আগে আমি নিজের কথা বলবো। সব থেকে প্রথমে নিজের জন্য স্ট্যান্ড নিতে হয়। তো ও আবারও কালকে টানলো যে আমি লাইটের বিল আর ঘর ভাড়ার জন্য কিউআর কোড দিয়েছি। হ্যাঁ রে কি বেশ্যা, আমি ঘর ভাড়ার জন্য টাকা নিয়েছি। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম আমি ঘর ভাড়া আর লাইটের বিল দেওয়ার জন্য টাকা নিয়েছি। একটা ঘর ভাড়া আমি এক মাসের জন্য ঘর ভাড়া গেছিলাম, কারণ মায়ের সঙ্গে আমার মানে আমার মা মারা যাওয়ার আগে সত্যি কথা বলতে 2 বছর আমাকে প্রচুর জ্বালিয়েছে, আমাকে সহ্য করতে পারতো না, সেটা প্রমাণ এবং সেটা নিয়েও আমার ওয়াইটিতে ভিডিও রয়েছে। আমার মা আর আমার মানে আমার মা মারা যাওয়ার আগে আর 2-2.5 বছর মানে আমাকে এমন পরিস্থিতি করেছে যেন আমি ওনার পেট থেকে বেরোনো সন্তান না, ওনার সৎ মেয়ে, এরকম পরিস্থিতি করেছে। হয়তো সে আমাদেরকে ছেড়ে চলে যাবে, হয়তো সেই কারণেই করেছে, জানি না কেন করতো, ওনার মাথাতেও সমস্যা হয়ে গেছিলো, কিন্তু করেছে। তো সেই কারণেই আমাকে এক মাসের জন্য আমি ঘর ভাড়া গেছিলাম। আবার এই যে এক মাসের জন্য ঘর ভাড়া গেছিলাম, সেখানে কিছু আমার মানে ভৌতিক সমস্যাও হয়েছে ফ্ল্যাটটাতে। তাছাড়াও আমার মা কিন্তু নিজেই আবার ঘরে একা একা ভালো লাগে না, তুই চলে আয় তুই চলে আয় করে নিজেই কিন্তু আবার নিয়ে এসেছে। যাই হোক, ওই এক মাসের জন্য আমি নাকি কিউআর কোড দিয়ে টাকা তুলেছি, মেনে নিলাম ওই এক মাসের জন্য কিউআর কোড দিয়ে ভাড়া আমি টাকা তুলেছি। ঘর ভাড়া ছিল 4,500 টাকা, তার মানে আমি কত টাকা তুলেছি? 4,500 টাকা। আর লাইটের বিল একটা মানুষের কত আসে? এই সমস্যাটাই আমার হয়। এতক্ষণ মানে আমি খেয়ে দিয়ে উঠলেও আমার ঢেকুর ওঠে না, যখন আমি ভিডিও করতে বসবো আমার ঢেকুরটা উঠবে। যাই হোক, একটু ইগনোর করে একটু মানিয়ে নিও। লাইটের বিল আমাদের এক মাসে 2000 টাকা আসে। আমি জানি না আমাদের কি স্পেশাল বিল পাঠায়, এক মাসে কিছুই চলে না, একটা ফ্রিজ, তিনটে লাইট, তিনটে চারটে লাইট জ্বলে আর দুটো তিনটে পাখা চলে, চলে আসে প্রত্যেক মাসে 2000 টাকা। একবার আমার 3 মাসে এসেছিলো 7000 টাকার, তো সেটা কে দিয়েছে আমি বারবার করে বলেছি শর্মিলা, ও বারবার করে আমাকে নাম নিতে না করেছে, সেজন্য আমি বারবার করে হাইলাইট করছি না। তো মেনে নিলাম ওই 7,000 টাকাও আমি ওয়াইটি থেকে কিউআর কোড দিয়ে তুলেছি, তার মানে টোটাল আমি 15,000 টাকাই ধরলাম। 7 আর এইদিকে 4 মানে 5, 12,000 টাকা হয়, আমি 15,000 টাকাই তুলেছি। আমি 15,000 টাকা ওয়াইটি থেকে তুলেছি ঘর ভাড়া আর লাইটের বিলের জন্য। আমি ওর কথাই মেনে নিয়ে তারপরে সামনে এক্সাম্পলগুলো দিচ্ছি। ও কত তুলেছে, এই ভিখারির বাচ্চা কত তুলেছে, এই বাজা ডাইনিটা কত টাকা তুলেছে? ও নিজের মুখে বলেছে 96,000 টাকা উঠেছে। তো ওর মুখে বলা কথাতেই বলছি 15,000 টাকা আর 96,000 টাকা। এবার বলো, এই কুত্তা বল এবার, তুই তুলেছিস 96,000 টাকা, আমি ঘর ভাড়া আর লাইটের বিলের জন্য তুলেছি 15,000 টাকা। তাহলে এবার বল শুয়োরের বাচ্চা, তুই কে ক্রাউড ফান্ডিং মারিয়েছে? বল কে ক্রাউড ফান্ডিংটা মারিয়েছে? হয়ে গেল এখানেই। ওকে ওর ওর মানে ও যে লজিকগুলো মারায় না, লজিক মারানি মানে মারাতে মারাতে আর মানে আর কি ক্ষমতাটাই চলে গেছে, ঠিক আছে? এই ডাইনিটা যে, আর ডাইনিটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড কিন্তু ওর জন্য, তার কারণ নিজের হয় না বলে প্রত্যেকের বাচ্চাকে মরার অভিশাপ দিয়ে বেড়ায়, প্রত্যেকের বাচ্চার দিকে নজর থাকে, ওই ডাইনি মার্কা নজর, যাতে অন্যের বাচ্চাগুলো শেষ হয়ে যায় ওর ডাইনি মার্কা নজরে, ঠিক আছে? এবার এই ডাইনির লজিকেই আমি কিন্তু এখানে শেষ করে দিলাম। এবার আসি আসল কথায়। এক তো আমি কি কারণে টাকা নিয়েছি আমি বারবার বলতে বসবো না, আমার একটা ভিডিওতে বলা আছে, যারা যারা দেখোনি দুটো ভিডিও আগে গিয়ে চেক করে দেখে নিও। আচ্ছা, এবার রইল ওর কথা। আমার বাবা আমার ডিভোর্সের পর আমাকে ঠাই দিয়েছে। শুনে রাখ এই বাজা ডাইনি, শুনে রাখ ডাইনি, আমার বাবা আমাকে ঠাই দিয়েছে আমার ডিভোর্সের পর, এক দেড় বছর পর, যেখানে আমি সংসার করতে, আমার সংসারটা টেকেনি, সেখানে আমার বাবা আমাকে ঠাই দিয়েছে। তোর বাবার মতো 12 বছর পর সংসার ভেঙে নিজের পেট চলছে না বলে তোকে নিয়ে এসে, মানে মেয়েকে নিয়ে এসে দালালি করেনি, মেয়েকে নিয়ে এসে খদ্দের ধরে এনে দালালি করায়নি, ঠিক আছে? তোর বাবা তো মানে কি বলবো, তোর দালাল, ঠিক আছে? তোর বাবা তোর দালাল, নিজের খাবার জুটছে না বলে তোকে আলাদা করে তুলে এনে ফ্ল্যাট কিনিয়ে আলাদা করে 12 বছরের সংসার ভেঙে তুলিয়ে এনে আমার বাবা তোর মানে বাবার মতন দালাল হয়ে কাস্টমার ধরে নিয়ে আসেন। আমার বাবা আমাকে ঠাই দিয়েছে, বুঝেছিস? সুতরাং তোর পরিবার আর আমার পরিবার এখানেই পার্থক্য, তোর ইয়ে আর আমার ইয়ের বংশ পরিচয়ের এখানেই পার্থক্য, বুঝেছিস? তোর বাপ মা তোর 12 বছরের সংসার ভেঙে নিয়ে তোকে তুলে নিয়ে এসেছে, তোকে দিয়ে খাটাবে, খাটিয়ে তোর বাপ ইয়ে করবে, ফুর্তি করবে, ঠিক আছে? আর আমার কী কারণে টাকা আমার দরকার পড়েছিল সেটাও আমি বলে দিয়েছি। তোর মতো 96,000 টাকা তুলে আমি ক্রাউড ফান্ডিং করিনি, তোর হিসাব মতন তোকে দিয়ে দিলাম, ঠিক আছে? আর বাকি তুই কত টাকা তুলেছিস সেটা পাবলিক জানে, তুই কতটা লাখ টাকা তুলেছিস, কিভাবে ফ্ল্যাট কিনেছিস, কিভাবে এসি কিনেছিস, সেগুলো পাবলিক জানে, ঠিক আছে? এবার চলে আসি সঞ্জয়দার বউয়ের কথায়। সঞ্জয়দার বউ কিন্তু না সঞ্জয়দার ভিডিওতে আসে, না সঞ্জয়দার মানে তার বউয়ের সম্পূর্ণ একটা আলাদা চ্যানেল। সঞ্জয়দা হয়তো সঞ্জয়দার বউয়ের ভিডিওতে আসতে পারে, সঞ্জয়দার ভিডিওতে সঞ্জয়দার বউ কখনোই মুখ দেখায় না, ঠিক আছে? আর রইল ইয়ের কথা, এই ডাইনি, এই ডাইনির বর নিজেই বাঁশ খাওয়ার জন্য নাটক মারাতে রাত্রেবেলা বসে পড়েছিল, 1টা না 1:30টার সময় ও বউকে নিয়ে ভিডিও করতে বসে পড়েছিল। সুতরাং এর বরকে যদি কেউ টেনে আনে সেখানে কিন্তু ভুল নয়, কারণ এই এর বরকে কন্টেন্ট বানিয়েছে, এই এর বরকে কন্টেন্ট বানিয়েছে, এই ডাইনি ওর ভেড়াটাকে কন্টেন্ট বানিয়েছে, ওর ভেড়াটাও মুখ জ্বালিয়ে উঠে এসে এই কন্টেন্টে ঢুকেছে। সেখানে সঞ্জয় দার বউ কিন্তু কোনোদিনও সঞ্জয় দার সবাইকে গালাগাল দিয়েছে, আমাকে দিয়েছে, আমার মেয়েদেরকে দিয়েছে, বাকি সবাইকে দিয়েছে, কিন্তু এই ডাইনিটা তাকে চালনা করেছে, দেখো না আমাকে এই করেছে, দেখো না আমাকে ওই করেছে, দেখো না আমাকে সেই করেছে, ঠিক আছে? এই করে করে সঞ্জয় দাকে দিয়ে প্রত্যেকটা মানুষকে। আর সঞ্জয় দা একটা জিনিস ওর মধ্যে আছে, ও যাকে দিদি বা বোন বলে তাকে প্রোটেক্ট করে রাখে। এবার দিদি ডেকেছে, দিদিকে প্রোটেক্ট করার জন্য যে দিদিকে নিয়ে ভিডিও করেছে তার মা মাসি গোষ্ঠী উদ্ধার করেছে, ঠিক আছে? এখন আমাদের চোখে সে ভিলেন হতে পারে, কিন্তু তাকে এই ভিলেনে কে ইয়ে করেছে, কনভার্ট করেছে, কার জন্য এ ভিলেন হয়েছে আজকে সবার সামনে, সেটা একটু ভেবে দেখো প্রত্যেকে, ঠিক আছে? এই জন্যই আমি তাও মানে এখনও আমাকে এত নোংরা, এত আমার মেয়েদেরকে নিয়ে নোংরা কথা বলার পরেও আমি তার এগেনস্টে কথা বলার আগে আমি এটা সবসময় চিন্তা করি যে তাকে আজকে এই যে এত মানে এই যে কুলাঙ্গার, ধনঞ্জয়, এই রেপিস্ট, হ্যাঁ না ত্যানা এত কথা শুনতে হয় না, তার মেন মেন পান্ডা হচ্ছে এই ডাইনিটা, ঠিক আছে? এই ডাইনিটাকে মোটামুটি সবাই চিনে গেছে। আচ্ছা, যেটা বলছিলাম, সঞ্জয়দার বউ কিন্তু সঞ্জয়দার এই কন্ট্রোভার্সি চ্যানেলে কাটি করতে আসে না। তাহলে সঞ্জয়দার বউকে নিয়ে এই ডাইনির কি প্রবলেম? বাকি সবাই কিন্তু এই অনেকেই ওয়াইটির দাদা ভাই, অনেকেই ওয়াইটির কুলাঙ্গার বলে এই সঞ্জয় দাকে কিন্তু খোঁচা মারে। সেখানে কিন্তু কারোর প্রোটেস্ট করার কিছু নেই, কারণ সঞ্জয় দা এনাফ, একাই 1 টু 1 লড়ে নেয়। কিন্তু এই ডাইনি যখন সঞ্জয় দাকে কিছু বলতে পারে না, ওকে কিছু বলার হলেই শুধুমাত্র ওর মাকে, ওর বউকে টেনে নিয়ে চলে আসে। বলে ওর বক্তব্য সঞ্জয় দা নাকি ওদেরকে ঢাল করিয়ে দাঁড়ায়। এই ডাইনি, এই বাজা, তুই বল কোন ভিডিওটাতে সঞ্জয় দা ওর মা আর বউকে ঢাল বানিয়েছে, সামনে এনে দাঁড় করিয়ে দিয়েছে? যেরকম তুই তোর ভেড়াটাকে বেচেছিস, তুই যেরকম তোর ভেড়াটাকে বেচেছিস, কোথায় রে সঞ্জয় দা ওর মা আর বউকে বেচে এখান থেকে টাকা কামিয়ে তারপরে তিনতলা বাড়ি করেছে, দেখাতে পারবি? মানে ওর হিংসা, সঞ্জয় দার বউ কেন সুন্দরী, কেন রূপসী, কেন ওর বউয়ের এত ট্যালেন্ট, ও চেয়েছিল এই ডাইনি বাজা, মানে যার নজর থেকে এমনকি ওর ননদ অবধি তার ছেলেকে ভাগিয়ে দিয়েছে, মানে ভাগনাকে অবধি যে ছাড়ে না, সেই ডাইনির হাত থেকে বাঁচানোর জন্য যে নাকি নিজের ননদ তার ছেলেকে ভাগিয়ে দিয়েছে, কাজের নাম করে দূরে পাঠিয়ে দিয়েছে, তার নজর ছিল সঞ্জয় দার ওপর। কিন্তু সঞ্জয় দা তো এত দিদি বোন রয়েছে, তাদের তো কোনো অ্যালিগেশন নেই সঞ্জয় দার ওপর যে আমাকে বলেছে, কারণ তারা এই যে গাড়ি করে ছাড়ার ব্যাপারটা তারা নর্মালি, আমাকেও যদি বলে তাহলে তো আমি বলবো যে বরঞ্চ ভালো করেছে, তার একটা কনসার্ন আছে যে না দিদি ডেকেছি বা বোন ডেকেছি, তাকে একটু হেল্প করি। আসলে ওর ভান্ডাটা ফুটে যাচ্ছে, এই ডাইনির ভান্ডাটা ফুটে যাচ্ছে না, সেই জন্য এখন ওর এই ব্যাপারটাকে, নর্মাল ব্যাপারটাকে অ্যালিগেশন হিসাবে দিতে হবে যে আমাকে বলেছিল গাড়ি করে নিয়ে যাবে। মানে কি বলবো সঞ্জয় দা, এখানে তুমি দিদি পাতিয়েছিলে, কিছু বলার নেই। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম ওর বউয়ের ব্যাপারটা বলছিলাম। আমি যখন আমার সঙ্গে মানে যখন আমাকে নিয়ে গালাগালি খিস্তি করছে সঞ্জয় দা, ঠিক আছে, ওই টাইমটার কথা বলছি, ওই টাইমটাতেও না আমার কানে এটা এসেছে, যথেষ্ট সম্ভ্রান্ত ভালো পরিবারের মেয়ে রিম্পা বৌদি, সম্ভ্রান্ত পরিবারের ভালো পরিবারের মেয়ে, শিক্ষিত এবং সুশীল সুন্দরী বলে না, একদম সেরকম ঘরের লক্ষ্মী। সেই জন্যই তার একটা চ্যানেল থাকতেও সেখানে ডেলি ভ্লগ দেয়। কন্ট্রোভার্সি করতে, এই ডাইনির মতো কন্ট্রোভার্সি করতে শ্বশুর শাশুড়ি গোষ্ঠীকে বেচতে বসে না। এই ডাইনির মতো নিজের যে মানে একটা জন্ম দিতে পারে না, সেইটাকে এখানে বেচতে বসে না টাকা তোলার জন্য। টাকা তোলার জন্য নিজের বন্ধ্যাত্ব বেচতে বসে না, ঠিক আছে? সে আবার বলে সঞ্জয়দার বউকে নিয়ে কথা। ওই যে সঞ্জয়দার বউকে দেখালি না, এইটুখানি এইটুখানি, তার এইটুখানি মানুষটার তার এই আঙ্গুলের নখ কোনার এই কোনার নখটার যোগ্য হয়ে দেখা।
আমি সঞ্জয় দাকে নিয়ে কিছু বলছিই না, তারটা সে বুঝবে, সে পুরুষ মানুষ, তারটা সে বুঝবে। আমি প্রোটেস্ট করছি তার বউয়ের জন্য, কারণ আমি পার্সোনালি শুনেছি যে তার বউ এই সব কিছু থেকে যথেষ্ট দূরে থাকে এবং সে অত্যন্ত ভদ্র পরিবারের একটা ভদ্র মানে রুচিশীল একটা মেয়ে, যে নাকি তার পরিবারটাকেই সামলে রাখতে ব্যস্ত থাকে। এবং আমি নিজেও দেখেছি যে সে কোনোদিনও এই কন্ট্রোভার্সিতে এসে নোংরা কন্ট্রোভার্সিতে গা ভাসায়নি, যেটা এই ভেড়াটা, এই ডাইনিটা তার ভেড়াটাকেও নামিয়েছে। আসলে এই ডাইনিটার নজর ছিল এই সঞ্জয় দার সঙ্গে উল্টো পাল্টা সম্পর্ক গড়বে, ঠিক আছে? সেটা যখন হয়নি তখন তার স্বাভাবিক তার চোখটা গেছে তার বউয়ের দিকে, তাকে কিছু বলতে পারবো না, তাহলেই তো একদম ঝেড়ে আগা পাঁচতলা কাপড় পরিয়ে দেবে। তাই কাকে নিয়ে বলবো? তার বউকে আর মাকে নিয়ে। ডাইনি, তোর নিজের পরিবারটাকে দেখ, তোর বাপকে দেখ, তোর মাকে দেখ, তোর ওই বাজারু বোনকে দেখ, মেজো বোন। শালা তুই নিজে বলেছিস বারে গিয়ে মদ খাওয়া অভ্যেস, তার মানে বুঝতে পেরেছিস বারে গিয়ে যাদের মদ খাওয়া অভ্যেস থাকে তাদের কি বলে? বাজারু বলে, ঠিক আছে? বাজারু। তোর খানদানটাই হচ্ছে বাজারু। সুতরাং তুই লোকের দিকে আঙুল তোলার আগে না নিজের দিকে দেখ। কতবার টাকা তোলার জন্য প্ল্যানিং করেছিলিস, কতবার টাকা তোলার জন্য প্ল্যানিং করেছিলিস, আমার হয়তো নিজেই টাকা তুলতে হবে আমার রোগের জন্য। ঘাপিয়েছিস ঘাপিয়েছিস, একটা ফ্ল্যাট কিনে নিয়েছিস। তোরা আবার বাকি আমাকে আর অন্দরমহলকে কি বলিস রে? ওই 10,000 টাকা 20,000 টাকা হেল্প পেয়েছি, তোর ওইটার দিকে নজর, নিজেদের লাখ লাখ মেরেছো সেই দিকে নজর নেই। ক্রাউড ফান্ডিং তো তোরা করেছিস, 10-20 হাজার টাকার হেল্প নেওয়া আর ক্রাউড ফান্ডিং করে লাখ লাখ টাকা, মানে মিথ্যা কথা বলে লাখ লাখ টাকা তুলে আইফোন কেনা, ফ্ল্যাট কেনা, হ্যাঁ মানে বলিস কি, কোন কোন মুখ দিয়ে কথা বলিস? হ্যাঁ, কোন মুখ দিয়ে কথা বলিস? সালা বাপ খেতে পায় না, ভিখারির বাচ্চা, বাপ 12 বছরের সংসার ভেঙে তুলে এনে খাটাচ্ছে, আবার বড় বড় কথা বলে। যখন বলতে বসবি মানে বুঝে শুনে কথা তারপরে বলতে বসবি। ঘরে একটা পোষ্য রেখেছিস ছেলে ছেলে করে, শালা নিজে গান্ডে পিণ্ডে খাসির লাল লাল ঝোল, খাসির লাল। আর আমি বুঝি না এর এত খাবার ওর কোন ফুটো দিয়ে বেরিয়ে যায়, এত এত ভাত। সকালবেলা যদি কেউ আমি জানি না 8টা 9টার মধ্যে কি এত ভাত নিয়ে বসতে পারে, আবার দুপুরবেলা 1টা 1:30টার মধ্যে পাহাড় ডিঙানো ভাত নিয়ে বসে যাচ্ছে। ভাই রে ভাই। আর মানে ওই ব্লগ ভিডিও শুরু মানে ওই আছে পেছনটাকে উঁচিয়ে দিয়ে, যেটা নেই কিন্তু লোককে দেখাতে হবে, ওর উঁচিয়ে দিয়ে কাজকর্ম করা এইরকম থাকে, সামনেটা এরম থাকে, পেছনটা এরম থাকে। দিয়ে ওই একটু বিছানা গোছাবে, কারণ বিছানা গোছাতে গেলেই পুরোটা আর কি ফোকাস নেয়, তাছাড়া তো পুরোটা ফোকাস নেয় না। আর রইলো এই যে ভাত করলাম, এই যে শেরু বাবার ভাত, শেরু বাবার ভাতে কি আছে? সাদা থপ্পা, কিচ্ছু নেই। আর নিজের থালে লাল লাল খাসির মাংসের ঝোল। আরে খাসি, এত বড় খাসি হয়ে তুই খাসি খাস কি করে? এত বড় খাসি হয়ে তুই খাসি খাস কি করে এত? আর নিজে খাস তো খাস, পোষ্যটাকে শুধু ভাত খাওয়াস, দই দিয়ে ভাত খাওয়াস, পোষ্যটার জন্য 250 চিকেন তোর জোটে না। একজন এই সঞ্জয় দাকেই বলেছিল যে 5000 টাকা দিয়েছি, ওটা ফেরত না দিয়ে বলো পোষ্যটাকে খাওয়াতে। পোষ্যটাকে খাওয়াবে না, আপনার টাকা আপনি ফেরত নিয়ে নিন। হ্যাঁ, যে দিয়েছে তাকে বলছি, আপনার টাকা আপনি ফেরত নিয়ে নিন, পোষ্যটাকে খাওয়াবে না, ওই পয়সা দিয়ে নিজে গিলছে খাসির মাংস। শ্বশুর বাড়িতে থাকতে শ্বশুরের পোদ মেরে খাওয়া দাওয়া চলেছে, তখন বাসিটাও খেয়ে নিয়েছে। আর এখন যেহেতু আলাদা চলে এসছে, ভালোই খাটছে, ব্যবসা ভালোই চলছে, ওই জন্য এখন লাল লাল খাসির মাংস ঝোল করছে, আর বাপ এসে লুকিয়ে লুকিয়ে খেয়ে যাচ্ছে। অথচ যেইটাকে পোষ্য হিসাবে ছেলে হিসাবে রেখেছে তার কপালে এক টুকরো চিকেনও জোটে না। মানে ও এর যদি বাচ্চা থাকতো না, এর যদি সন্তান, এ যদি পেট ফেরেও জন্ম দিত না, তার সঙ্গেও তাই করতো। অন্তত এই পোষ্যটাকে যদি ওর ভেড়াটার কাছে রেখে আসতো, ভেড়াটা আর পোষ্যটা মিলে তাও মনে হয় একটু শান্তিতে থাকতো পোষ্যটা, তাও মনে হয় পোষ্যটা শান্তিতে থাকতো। এর সঙ্গে নিয়ে এসে ওই চকির তলায় ঢুকিয়ে রেখে দেয়, যখনই তাকাচ্ছে ওই দেখো ভেতরে বসে রয়েছে, ওই দেখো ভেতরে বসে রয়েছে। আর ওই পোষ্যটা দেখবে, তাকায় দেখবে ক্যামেরার দিকে, বোঝাই যায় যে ওর মানে ওকে মনে হচ্ছে এখানে মানে বলতে নেই, ওকে যেন মারার জন্যই নিয়ে এসছে, পোষ্যটাকে যেন মারার জন্যই নিয়ে এসছে এখানে। এমনিতে তো ঘাড় থেকে নামাতে পারবে না, এমনিতে ঘাড় থেকে নামাতে গেলে সবাই চেপে ধরবে, এবার এই জন্য এখানে নিয়ে এসছে, না খাইয়ে টর্চার করে করে মারবে। কেন তোমাদেরকে তো দেখিয়েছি আমি কত ভালো রাখি, শুধু শুধু ভাত গেলাচ্ছি, তারপরে নিজে সারাদিন ধেই ধেই করে নেচে শর্ট ভিডিও করছি, আর পোষ্যটাকে খাটের তলায় ঢুকিয়ে রেখে দিচ্ছি। এবার কোন দিন মেরে দিয়ে বলবে কি করে হয়ে গেল, এত যত্ন করেছি, আমার কোলটা খালি হয়ে গেল।
সেদিনকার যে ওই ম্যাডামের লাইফে সঞ্জয় দা বলেছিল না, খারাপ কিছু বলেনি, আপাতত তো এগুলো মুছেছে, এরপরে তো ভাঙবে, সেটাও নাটক হবে, এরপরে ভাঙার নাটকও হবে, ঠিকই বলেছে। আর এই জন্য ওর এত চিড়বিড়িয়ে উঠেছে। যদি অতই থাকতো তাহলে খুললো কেন? খুললো কেন? ডিভোর্স তো হয়নি, ডিভোর্স হলে খুলতো। মানুষ কিছু বোঝে না, না মানুষ কিছু বোঝে না, মানুষকে সি ভাবো। এরপরে যখন আমাকে নিয়ে অন্তত মুখ খুলবি, তুই ভালো করে জানিস কোন লেভেলে নামতে পারি দরকার পড়লে। তোর মতন ডাইনি, তোর মতন নরকের কীটের জন্য আমি নরকেও নামতে রাজি আছি, কিন্তু তোর অকাত তোকে দেখিয়ে ছাড়বো। সুতরাং আমাকে নিয়ে কোনো কথা তোর ভিডিওতে বলার আগে 10 বার ভেবে তারপরে মুখ খুলবি, না হলে ওই তোর ডাইনির মতন মুখ একদম চেলা কাঠ পুড়িয়ে জ্বালিয়ে দিয়ে আসবো, বুঝেছিস? আর যদি অ্যানিম্যাল লাভার সত্যি কেউ থাকো না, সত্যি কেউ অ্যানিম্যাল লাভার থেকে থাকো, এর ভিডিওগুলো নিয়ে গিয়ে প্লিজ, কারণ আমি অত অ্যানিম্যাল লাভার নই, আমি রাস্তার কুকুরকেও খেতে দিই না, বাড়িতে রাখা তো দূরের কথা, আমার ভয় করে, আমার ফোবিয়া কুকুর বিড়াল সব কিছু থেকে, যে কোনো কীট পতঙ্গ সব কিছু আমার ফোবিয়া। আমার সামনে দিয়ে গেলেও আমি এক লাফে ঘরে ঢুকে যাই। আমি লাভার নই, সুতরাং আমি ইয়ে করতে যেতে পারবো না। কেউ যদি সত্যি অ্যানিম্যাল লাভার থেকে থাকো না, তারা প্লিজ অন্তত এটা ইয়ে করো যে এর হাত থেকে যেন এই বাচ্চাটাকে বাঁচায়, কারণ এ সম্পূর্ণ বাচ্চাটাকে ফ্ল্যাটে নিয়ে এসছে তাকে মারার জন্য। কারণ অনেকবার চেষ্টা করেও শুধুমাত্র ভিউয়ার্সদের জন্য এ কিন্তু ওই অ্যানিম্যাল মানে পোষ্যটাকে কাউকে দিয়ে দিতে পারেনি, কারণ পুরো পাবলিক ওকে ইয়ে করেছিল যে তুমি এনে এখন কেন দিয়ে দিচ্ছ, তার জন্য দিতে পারেনি। তার জন্য এখন আমার সোনা বাবা, এই বাবা, ওই বাবা, ধলা বাবা, হেনা বাবা করে পোষ্যটাকে ফ্ল্যাটে নিয়ে এসছে তাকে টর্চার করে করে মারার জন্য। নিজে যার খাসির মাংস খেতে পারে, দুবেলা তিনবেলা 3 দিন 4 দিন ধরে খাসির মাংস, লাল লাল খাসির ঝোল খেতে পারে, সে ওই এক টুকরো দু টুকরো চিকেনের পোষ্যটাকে খাওয়াতে পারে না? তোমরা কি অ্যানিমেল লাভার? কোথায় গেলে সব অ্যানিমেল লাভারগুলো? মরে গেলে নাকি? নাকি সবার অ্যানিমেলের উপর দিয়ে ইয়ে চুকে গেছে? আর নাকি নিজেরাও এই করো নিজেদের বাড়ির পোষ্যদের সঙ্গে, যে এখন তোমরা কোনো স্টেপ নিতে পারছো না? কিছুদিন আগেই এরকম ভিডিও দেখেছি, শুধু কুকুরগুলোকে খাঁচায় বন্দি করে করে রেখে দিয়েছে, না তাদের পরিষ্কার, না তাদেরকে খেতে দেওয়া, কোনো কিচ্ছু করে না, শুধু খাঁচায় ভরে ভরে রেখে দিয়েছে। কি করে এদেরকে নিয়ে? সেম এরকম আর একটা ডাইনি, এরকম একটা ডাইনি ওয়াইটিতে সবার সামনে ঘুরে বেড়াচ্ছে, নিজে মাটন মাছ গিলছে আর পোষ্যটাকে শুধু ভাত, সাদা ভাত দই দিয়ে মেখে খাওয়াচ্ছে। একবেলার ভাত দেখায়, বাকি দুবেলা খেতে দেয় কিনা ভগবান জানে। পোষ্যটার ওই হাল কেন? অ্যানিম্যাল লাভার সব কোথায় মরেছো জানি না, প্রশ্ন তোলো, দরকার পড়ে ব্যবস্থা নাও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ডাইনি বাজা ঘোড়ামুখী গোবরামুখী তোকে বলছি, এরপরে আমাকে কিছু বলার আগে অন্তত 10 বার ভাববি, না হলে তোর বাপের দালালি তো ছোটাবো, তোকে চেলা কাঠ দিয়ে পিটিয়ে আসবো, জ্বলন্ত চেলা কাঠ, মনে রাখবি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.